হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের হাতের পেশি যদি বড় করতে চান, মাসেল যদি বড় করতে চান, তাহলে বাইসেপের থেকে ট্রাইসেপের উপর আপনাদের ধ্যান বেশি দিতে হবে বা ফোকাস বেশি দিতে হবে। তাই আমি কিছু ট্রাইসেপের জন্য workout নিয়েছি। আশা করি আপনারা ট্রাই করলে অনেক ভালো ফলাফল পাবেন। এক্সারসাইজ 1 আমি করতেছি। এটা সঠিক পারফরমেন্স করলে আপনারা খুব তাড়াতাড়ি রেজাল্ট দেখতে পারবেন, টানা এক সপ্তাহ করলেই রেজাল্ট দেখতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভালোভাবে ফোকাস করে দেখো। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। এক্সারসাইজ 2, এটা আমাদের শর্ট হেডকে ভালোভাবে ট্রেন করে এবং মাস্কুলার দেখতে লাগে। এটাকে আপনারা 2 থেকে 3 সেট করবে, আর এক একটা সেটে।